হ্যাঁ, তোমার অ্যাড পাঠাইছি। তো গাইস, তোমরা যারা যারা আমার ভালোবাসো, তো ভালোবাসো অবশ্যই তোমরা একটু পোস্টে যাও, তোমরা আমি দেখতাম চাই লাইভের মধ্যেই। তো ইউটিউবে কিন্তু পোস্ট করা আছে, লিংক দেওয়া আছে, তোমরা একটু যাও, একটু বুট দাও। তো আমি দেখি কেডা কেডা আছে, আর অবশ্যই একটু কমেন্টে কইবা, হ্যাঁ তোমাদের নামটা একটু কমেন্টে কইবা, ফেসবুকে দেখো। তো গাইস আমি বলতাছি ইউটিউবে আছে, ইউটিউবে দেখো লিংক দেওয়া আছে পোস্টের মধ্যে, তোমরা যাও একটু গিয়ে একটু বুট দাও, যাও জুমা গেমিং এর একটু বুট দাও গে। আয়না দিয়া ছায়া দেখি, আয়না দিয়া ছায়া দেখি, পাকনা ছোলা মার লোকে কোন বলে রে করবারি বালা নাই আমার। তো গাইস এই লিংকে একটু যাও সবাই, এই লিংকে গিয়ে সুন্দর আঙুলটি দিয়ে তারপরে কি ওয়াও রিঅ্যাক্ট দিয়ে আমাকে বুটে জিতিয়ে দেন। বুট চাই, বুটারের দোয়া চাই সকলে। আর অবশ্যই বুটে যদি ফাঁস করি, বিশ্বাস করো ভাই, তোমাদের প্রত্যেকটা বাড়ির উড়ানে উড়ানে পিকের ময়দান বানায় দেন। বিশ্বাস করো, ফ্রি ফায়ারের তরফ থেকে প্রত্যেকটা বাড়ির উড়ানে উড়ানে ফ্রি ফায়ারের পিকের ময়দান, বুঝছো? আর কালাহারি কালানেহারি যাই কও নাকি লেগে, তোমরা যা তাই পাবা। ওই লিংকে যাও। দেখি পাকনা চোলা মার লোকে বলে রে করবারি বালা নাই। একটি কমেন্ট করো, হ্যাঁ যদি ভালোবাসে তো অবশ্যই একটু কমেন্ট করো। কি বাবা, ওই মোবাইলটা পড়ে ওইটা বন্ধ হয়ে গেছে, অবস্থা সিরিয়াস অবস্থা, পিছলে গেছে গা, মোবাইলটা ফাটতে গেছে গা একটু। ইয়াল্লা মোবাইলে গেছে না। আসলে মোবাইলটা আমারই ফাটা কপাল। তোমরা একদিন কিতা কইবা গাইস, এর কথা শুনলে তোমরা আসবা, বুঝছো? মাঝে মাঝে আমারও হাসি উঠে। এই যে আজকে ফিডা বানাইতাম গেছিলাম, ফিডা বানাইতাম, এই যে মাটির ইটা আছে না, এই যে শীতল ফিডা বানা, আমার কপালে লাহান ফাটতে গেছে গা, বুঝছো? কিছু করার নাই গা। তারপর এটার মধ্যে ফাটাটার মধ্যে আমরা কিতা হচ্ছে, আমি ফিডা বানাইছি। আমার রান্না বাড়ি খুব ভালো লাগে। আচ্ছা তোমরা একটু ওয়াও রিঅ্যাক্ট দিও, হ্যাঁ। বুঝলাম না গাইস, আমার এত ভালোবাসার মানুষ আছে, তাই তোমরা যদি চোখে না দেখো, তোমরা কিন্তু এইবার বুড়ে যদি ফাঁস করি পিকের ময়দান পাবা না। তোমরা গড়ে গড়ে, তোমরা গড়ে গড়ে পিকের ময়দান করতাম।
গো, অত বুইড়া গো, অত গো, অত বুইড়া তুত্তুরা বয়স লইয়া কইয়াম আমি জুয়ান, বুঝলাম না কাহিনীটা। একটু ইয়া করো, মেঘলা হাসি মেঘলা দিন ঝুমা। আচ্ছা যাই হোক, thank you so much. তো গাইস এই মুহূর্তে অনেকে জয়েন আছে। মা আর মা, আমি তোমার আম্মা। আস্তাগফিরুল্লাহ, এত জোয়ান আমারে কি লেগে তারা বানাস? আমি তোর মা হইতাম যাইতাম কিলে, তোর কোন মা আমি, কোন কোন ফিডের মা? ফেডল হইছি না, ফিডেল হইছি না, এমনি ডাউনলোড করে ফুলাফান আয় পড়তাছে, আমি বলে হের মা লাগি। বসেনি দুনিয়ার মধ্যে তাহন যাইবো আর তাহন যাইতো না বলছি। কি বাবা না তোমা তুমি খুব ভালো। ভাত খাইছে না বিলাইটা? আমার কুলো একটু ঠান্ডার দিন না, আসো এই জানালা বন্ধ হবার কাম বাতাস আই. আয়না দিয়া চাইয়া দেখি, আয়না কি তুমিও গান কও, আয়ো আমরা কই গান কই। আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল বিলাইয়ের আমার আব্বু আব্বু মিঠু, তোমার মতো হুনো হুনো আমি তোমারে কই, তোমার মতো আমি একটা বিলাই আনছিলাম বুঝছো, তোমার সাথে আরো ছোট আছিল, সো কই ফুটছিল, এরে কিন্তু একটা ড্রেনের তে পাই আনছিলাম, তারপর তোমার মতো সুন্দরটিকে ফালছি, এ ফার্স্টটা বাবু দিছিল, বাবু আসিল বুঝছো। তারপর কি হয়েছে জানো, তারপর হে আমার সাইডে গেছে গা বুঝছো। তোমরা বিলাইরা বেইমান, তোমরা তো কয়েক বছর থাকি মানে বছর অনেক থাকি তোমরা বেইমানি হয়ে মরে যাও গা। যাই তা এটা মনে রাখিস। পোস্টে যাও তোমরা, পোস্টে গিয়ে একটু চেকিং করো, কাদরে যত্নে বিড়াল ফালি। আর অবশ্যই তোমরা কেউ তোমার এই মানে বুঝতে হইব, বুঝন লাগবো, কারণ কি লিগে বুঝবো না কেনা। হ্যাঁ ও নানি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার কি অবস্থা? তোমা তুই রাতে ঘুমা, দিনে দেব সুমা। হ্যাঁ বেটা কি কমেন্ট করস ভাই, তোর কি আক্কেল নাই গা? আমার সুমা দিতে কি লিগে? তুই কি আমার জামাই লাগস কি রে? উগান্ডার করে উগান্ডা বসেন দিহি কারবার দরবার। এই ফেসবুক একটু যাওয়ার পরে ইয়া করো। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাক পাক না ছোলা আমার লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। এই যে দেখো এই ইমুটা বাইর করছে, অনেক দিকে আরেকটা সুন্দর একটা ইয়ে আইছে।
তো গাইস তোমাদের অনেক অনেক ধন্যবাদ। অনেকেই কিন্তু গেছো, যাওয়ার পরে তোমরা ওয়াও রিয়েক্ট দিতেছো। আসলে তোমাদের কাছে মানে আমি না সত্যি কথা বলতে কি জানো গাইস, এই যে তোমাদের এটা ফার্ম টার্ম দিতেছি না, এই অল্প সময়ের মধ্যে না তোমরা অনেকে আমার অনেক প্রচুর লেভেলে সাপোর্ট করছো, পাশে থাকছো। তোমাদের সাপোর্টে কিন্তু আমার এই যে এক বছরের উপরে আছি, ধরে দেড় বছরের ভিতরে অনেকটা ভালোবাসার মানুষ পাইছি। এরকম ভালোবাসার মানুষ পাইছি, হ্যাটাসও আছে, যার লাভার্স আছে হ্যাটাসও থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওদের মধ্যে দিচ্ছে যার সাপোর্টার বেশি কিংবা যার ভালোবাসার মানুষ বেশি, আমার এটি বুট বুট তো বুট বুঝো না, যে ম্যাচটা ইয়া করবো, ম্যাচটা না তো যার বুট বেশি থাকবো সে কিন্তু তো বুট বুঝো না, যে ম্যাচটা ইয়া করবো, ম্যাচটা না তো যার বুট বেশি থাকবো সে কিন্তু ইয়া হইতে পারবো। যদি ভাল লাগে যাও, আর যদি না ভাল লাগলে যাওয়ার প্রয়োজন নেই ভাই, আর জোর করে যাওয়ার প্রশ্নই আয় না। তো গাইস একটু সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করলে কমেন্ট করতে পারবে, নয়তো কমেন্ট করতে পারবে না, করতে পারবে না। কি লিখছে সবাই ঝুমা, হ্যাঁ অবশ্যই তোমরা একটু যাবা। আরেকজনে কিটা কমেন্ট করছে, ঝুমা আমাকে তোমার ফ্রেন্ড নিবে, ফ্রেন্ডে নিবে, জান আমি সাবস্ক্রাইব করছি, জান আমার, ও ভাই। তা কমেন্ট করলে কি তোমার ফ্রেন্ড মানে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবাম, কও তোমার কি অ্যাড করবাম, এটা কোনো কথা ভাই? তুমি কইবা বুইড়া বেড়ি নানি, তুমি আমার অ্যাড ধরো হ্যান ধরো, মানে তুমি আমার কি মানে জান টান লাগাই দিছো ভাই, এটা কি কমেন্ট? হ্যাঁ ভালো হয়ে যাও নানি গো, I love you, thank you so much. দেখছো আমার নাতি কত সুন্দর কমেন্ট করে, খুব ভালো লাগে। সবাই কিন্তু আমার নানি ডাকবা, আপু আমি মাদ্রাসায় পড়ি, অ্যাড পাঠান প্লিজ প্লিজ। আচ্ছা তুমি মাদ্রাসায় পড়ো, সমস্যা নাই গা। তো গাইস একটু সাবস্ক্রাইবার কমপ্লিট করো, যারা যারা এখন পর্যন্ত আমার বুট দাও নাই তোমরা অবশ্যই একটা পোস্ট দেখো, নতুন যারা যারা সেই পোস্টে যাও, যাওয়ার পরে তোমরা অবশ্যই অবশ্যই ফেসবুকে যাবা, লিংক দেওয়া আছে, দেখো ইয়া দেওয়া আছে, একটা পোস্টের মধ্যে লিংক দেওয়া আছে, তোমরা অবশ্যই যাবা, ওয়াও রিয়েক্ট দিবা, হ্যাঁ অবশ্যই যাও একটু। তো ইউটিউবে পোস্ট করা আছে, ইউটিউবে দেখো, তোমরা এই লিংকে যাও, যাওয়ার পরে তোমরা অবশ্যই অবশ্যই যে ইউটিউবে পোস্টে যাবা, হ্যাঁ দেখো এই যে পোস্ট আছে, ভিডিও আছে, লাইভ আছে। তো যাই হোক তোমরা অবশ্যই পোস্টে যাওয়ার পরে ইয়া করো।
কিশোরগঞ্জ কোথায় বাড়ি তোমার? কিশোরগঞ্জ কটিয়াদির থানা, কটিয়াদির বাড়ি। আপু কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কি অবস্থা ভাই, কেমন আছো তুমি? লাইক একটু কমপ্লিট করো, যা যা লাইক কমপ্লিট করো ফার্স্ট লাইক একটু কমপ্লিট করো সবাই। ঝুমা রে ঘর বাড়ি বালা নাই আমার। আমি কিন্তু কাজকা শুক্রবার শীতের মধ্যে রাস্তায় ফেল।